এই চন্মনার ময়াদানে কামনা কত আজের প্যান্ডেলে যায় কিন্তু চর্মনের মাঠে উজানির মাঠে আসলেই মনে হয় জানো তুমিও বলতে কিছুই না ওরে আমি কিসের পিছনে দৌড়াই কিসের বাড়ি কিসের গাড়ি কিসের টাকা পয়সা কিছুই না ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই গাড়ির চিন্তা নাই ভবের চিন্তা নাই টাকার চিন্তা নাই এখানে আসার পরে একটাই চিন্তা হল মালিক আমার মালিকরে তো এখনো আমি পাইনি না টাকা বাইলাম বাড়ি বাইলাম গাড়ি পাইলাম আবার মালিকের পাই নাই আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মাওলার এক মহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি গুনার জন্য তওবা করে আর কান্না করে এ জীবনে না করি না

কবমের গোরা মিয়া বিদায় হওয়ার তৌফিক দান দহি ঐতিহাসিক চন্নার আব্রানে মাহফিলে সারা দেশ থেকে আগত আল্লাহর আশিকিন জাকির ইনশা কেদির মুনিববিন মুজাহিদ ভাইরা যুবক বন্ধু পর্দার আরামের মা বোনেরা তিন দিন ব্যাপী মাহফিলের আজ দ্বিতীয় দিন শেষের দিকে বিশাল সম্মেলনে সমাবেশ এ মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব হুজুর চরমনে দামা পারাকা তুহুম নাইবে আমির মুজাহিদিন দামা পারাকা তুহুম সহ দেশ ভরেন কেউ এখানে বয়ান করেন আমাদের অনবিল খোরাক দেওয়ার জন্য আর আমরা কলবের খোরাক নেওয়ার জন্য আছি আল্লাহ পাক আমাদের এই ময়দান থেকে কলবের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করে সংক্ষিপ্ত দু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি রসুলের হাদিস পড়েছি আল্লাহ পাক বলেন দুনিয়াতেই যারা নিজেদেরকে ফিরায় রাখবে বাঁচায় রাখবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জন্নার দান করবে আল্লাহ নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মর্যাদা মানুষের কাছে বৃদ্ধি করে দেবে আল্লাহ আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে গুনা থেকে বাঁচার কথা আল্লাহ বলেছেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় কেন এবং আল্লাহ রব্বুল আলমী বারবার আমাদেরকে ভয়ের কথা বলেন

সেই রসূলকে আল্লাহ বলেন ভয় করার জন্য ইয়া আইয়ুহান নবী ইত্তাকুল্লাহ ওয়া লা তুতি'ইল কাফirina ওয়াল আমি আপনা আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মুনাফিকের উপর করবেন না বারবার বারবার এই ভয় এই যে যত বয়ান হইতেছে গতকাল আজ আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন আমাদের উপদেষ্টা মহাদয় ভয়ের কথা কারণ তাকুয়া আল্লাহর ভয় এমন একটা মেডিসিন যেটা অর্জন করতে পারলে সে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে হারকে দারাত সৌফে হক দিল মাদারাম

আমি আল্লাহ চাই আমার মহাব্বতে প্রত্যেকটা বান্দা জান্নাতে যা কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত মহাব্বত করে বান্দাবান্দি বানাইলাম এমন আদর মহাব্বত করে কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মহাব্বত করে বানাইছি কেমন আল্লাহ বলে কলগিন সারু জানাই আমি মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন একটা মশার কাছেও দুর্বল একটা পিভলিকার কাছেও দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদিও দুর্বল করে বানাই না তবে সব مخلوقاتের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ পাক দুনিয়ার সব مخلوقاتের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বা মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ঘুমন্ত কারি বরাহি রহমাতুল্লাহ আলাই জারুহানি ফায়জ ও বারাকাতে এই ময়দান উজানির কারি বরাহি রহমাতুল্লাহ নাই তিনিও ও রুহানিয়াতের ফায়জ ও বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ নার দরবারে গিয়েছেন ওই উজানির জমিনের ঘটনা সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়া দেখে একটা বাঘ বাচ্চাকে দুধ পান করায় জুজানিল বললেন বা بنی আদম শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বাঘ তার বাচ্চা মিয়া জঙ্গল বাহিরে যাইতে দেরি করে নাই খাও বাঘ গো আবু আতিশ

একজনে বলে বয়ান বুঝি না আল্লাহ রলি বলে মানুষ এত তো নিম খারাপ কেন হইনি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু শুনে মানুষ কেন এ কথা বলিয়া গরুকে ডাক দিছে গরু দৌড়াইয়া হাজির হয়ে গেছে এটা আমার আল্লাহ পাকের কুদুর মানুষ এগুলো না বুঝার কারণে বাজে মন্তব্য করে আরে আল্লাহর কাছে তো বান্দা বড় প্রিয় আল্লাহ পাক যাকে বেশি mohabbat করেন সারা দুনিয়ার সব mutluktar গোলাম বানায়া দেন আল্লাহ পাক তার নবীর পর্যন্ত বলেন আমাকে ভয় করেন ভয় করিয়া গুনাহ থেকে নিজেকে বাঁচান রাহমতের নবী ক্রো তাকওয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনাহ থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহ আদালত তো বরুদয়া মায়ে আল্লাহ বরুদ দয়া নাহালিব কিন্তু আল্লাহ বারবার ভয়ের কথা বললেন কেন বলে আল্লাহর আদালতটা হবে বড় ভয়ঙ্কর আম্লাহ আয়েশার অধি আন্দর কথা আমি প্রায় সময় বলি একদিন তাকায় ডাকির রহমতের নবী ঘরের হুসরার মধ্যে বসে কান্না করেন

এই জমিনটা পুরা হবে হাশরের মা আর মক্কার বর্ষে আনাবর ময়দান হবে আল্লাহ আদানো আল্লাহর নবী বলেন ওই সমস্ত समस्त মানুষগুলো উনঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা বলেন মানুষ কি লজ্জা পাবে না নারীদের দিকে তাকাবে লজ্জা হবে না আল্লাহর নবী বলেন ও হাসরের হাশরের এতটা ভয়ঙ্কার হবে কেউ কারো দিকে তাকাবা পর্যন্ত হুশ হবে না এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটির জমিটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজে হাসুরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহর নবী বলে আমার আল্লাহ তখন আমার আল্লাহ তখন দয়া বয়ের সুরাত পাল্টাইয়া আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিবেন এমন এক ভয়ঙ্কর আওয়াজ লিমানির মুখ খুলবে লিলা হিদু হিদু বা আল্লাহ বাকের উপরে আওয়াজে হাসনের ময়াদা মুঠা থপ থাপ করে কেবে উনুয়ে রদিকে আওয়াজ জাহান্নাম চিল্লাইতে থাকবে আর গল্পে আল্লাহ আর মনোর কথা

আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরে জানি মুসা নবী কাঁদবেন ঈশা নবী কান্না করবেন এমন এক পরিস্থিতি হবে পাগলের মতো নবীদের কাছে গিয়া বিমুখ হয়ে যাবে সর্বশেষ উন্মতেরা গরম সহ্য করতে পারবে না তালাশ করবে আখিরি নবী প্রথা। আল্লাহ নবী কথা বলার পরে আল্লাহ বলেন নবি আপনাকে কোথায় পাওয়া যাবে উম্মতেরা কোথায় পাবে আম্মা যান কে নবী বলেন আয়েশা ওই হাসুরের কঠিন সময় আমি মাকাবে মাহমুদে রবের দরবারে সেলতায় পরে কান্না করব মুসানবি কাঁদবেন নিজের ফিকিরে উন্নতের চিন্তা নাই ইসানবি কাঁদবেন উন্নতের চিন্তা নাই আর আমি মোহাম্মদ শেষদায় পরে কান্না করব একবার নিজের চিন্তা করব না বারবার বলবো আমার ওয়া আল্লাহ মুহাম্মদ মাচা বাঁচাও আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় কারণ আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না ওই জাহান্নামের আগুন এত ভয়ংকর আগুন আল্লাহ তাআলা বলেন আল্লাহ তিনত্ব ত দু আনাল আফিদা

जल माल बते আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লাহ পাক নবীর কান্না দেখিয়া সহ্য করতে পারবে না ওদিকে জাহান্নামের চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি দিয়া বলবে রে ফেরেশতা জাহান্নামের গায়ে ছিটায়া দাও জাহান্নামের গায়ে ছিটায়া দাও মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়াবে ধরে রাখতে পারে না স্টা বলবে নোদয়া পা সেই জাহান নামের সত্তর হাজার শিকল লাগাইয়া ধরে রাখা যায় না এমন কি রাহমতের পানি দিলেন যে জাহান পেছন দিকে দৌড়ায় আল্লাহ পাক বলবেন এটা জমজমের পানিও না ভদ্রের পান দৃষ্টির পানিও না সমুদ্রের পানিও না এই বরকতের পানি আমার মহাব্বতের নবীর উম্মতের চোখের পানি এই চর্মনার ময়দানে কান্নার আওয়াজ কত আজের প্যান্ডেলে যায় কিন্তু চর্মনার মাঠে উজানির মাঠে আসলেই মনে হয় জানো তুমিও বলতে কিছুই না ভরে আমি কিসের পিছনে দৌড়াই কিসের বাড়ি কিসের গাড়ি কিসের টাকা পয়সা কিছুই না ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই গাড়ির চিন্তা নেই ভরের চিন্তা নাই টাকার চিন্তা নাই এখানে আসার পরে বাইলাম পাইলাম বাড়ি পাইলাম বাড়ি পাইলাম আমার মালিকের পাই নাই আল্লাহর বান্দা অন্তরের মধ্যে মাওলার এক মহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি সে গুনার জন্য তওবা করে আর কান্না করে এ জীবনে না করি না జండేగి মাবসে সে সে খাটি তোবা করি নাম সকলেরি দরজা and <laughs> ময়দান থেকে কাউকে খালি বিদায় আ আল্লাহ গুণগত জীবন দান করে আ আল্লাহ আপনার খাস শরীরের বন্ধু হইয়া কলবের ঘোরা ঘুরিয়া বিদায় হওয়ার তৌফিক দান করে আল্লাহ আমাদের সবাইকে যত করেন দোয়া চাই